বিশ্বের আশ্চর্যজনক স্থাপনাগুলোর মধ্যে অন্যতম মিশর, Egypt এর পিরামিড। এখনও পিরামিডকে কেন্দ্র করে নানা লোককথা মুখে মুখে ফেরে। বৈজ্ঞানিকরা একাধিক তথ্য আবিষ্কার করলেও এখনও রহস্যেই ঢাকা রয়েছে অনেক কিছুই। আবার এই পিরামিড ঘিরেই রয়েছে একাধিক কনস্পিরেসি থিওরি। আর সেই তত্ত্ব পিরামিডকে জুড়ে দিয়েছে ভিনগ্রহী বা এলিয়েনদের সঙ্গে। যে দুটি বিষয় নিয়েই অসীম আগ্রহ রয়েছে বহু মানুষের। পিরামিডের যা স্থাপনা কৌশল, তাতে অত বছর আগে মানুষের পক্ষে সেই পিরামিড তৈরির প্রযুক্তিগত বাস্তবতা সম্ভব ছিল কিনা তা নিয়ে আজও বহু প্রশ্ন রয়েছে। তাই ইন্টারনেটের দুনিয়ায় একটি প্রশ্ন মাঝে মাঝেই ঘুরে বেড়ায়, পিরামিড কি আদৌ মানুষের তৈরি নাকি ভিনগ্রহ কোনো এলিয়েনের তৈরি? কারণ সেই যুগে যে বড় বড় পাথর দিয়ে এই পিরামিড তৈরি করা হয়েছিল তা এখনও সম্ভব নয়, কারণ সে ধরনের প্রযুক্তি পৃথিবীতে এখনও তৈরি হয়নি। মিশরের গ্রেট পিরামিড সম্পর্কে বলা হয় যে এটি তৈরিতে প্রায় ১৩ লাখ চুনাপাথর ব্যবহার করা হয়েছিল। সবচেয়ে বড় কথা হলো, এই পিরামিড তৈরিতে ব্যবহৃত প্রতিটি পাথরের ওজন ছিল প্রায় ২ টন। এখন এমন পরিস্থিতিতে প্রশ্ন ওঠাই স্বাভাবিক যে সে সময় যখন কোনো ক্রেনের প্রযুক্তি ছিল না, তাহলে কিভাবে এই পাথরগুলো পিরামিডের এত উঁচুতে উঠিয়ে বসানো হলো? কিভাবে এলিয়েনদের সঙ্গে সংযোগ? আসলে গিজায় নির্মিত তিনটি পিরামিড ওরিয়ন বেল্টের তিনটি তারার সঙ্গে সারিবদ্ধ। এছাড়া পিরামিডের দেয়ালে বহু হায়ারোগ্লিফিক লিপি পাওয়া গেছে, যা এখনও পড়ে বোঝা হয়নি। দাবি করা হয় এই লিপিতে এমন করে সাজানো রয়েছে যেখানে মহাকাশযানের মতো করে জিনিস তৈরি করা হয়েছে। এছাড়াও পিরামিডের ভূগর্ভস্থ দেয়ালে অনেক ধরনের আঁকা রয়েছে। কারো কারো দাবি সেটা দেখে মনে হয় কিছু মানুষ বাল্বের মতো কিছু একটি ধরে রেখেছে। এই জিনিসগুলোর কারণে কিছু লোক বিশ্বাস করে যে মিশরে তিনটি গ্রেট পিরামিড ভিনগ্রহীরা তৈরি করেছিলেন। যদিও এটি প্রমাণ করার মতো কোনো বৈজ্ঞানিক ভিত্তি এখন পর্যন্ত আসেনি, এটা শুধুই ধারণা। কয়েক বছর আগে প্রত্নতাত্ত্বিকরা গিজারে পিরামিড থেকে জীবাশ্মের কিছু মাটির নমুনা সংগ্রহ করেছিল। সেগুলো পরীক্ষার জন্য ফ্রান্সের একটি পরীক্ষাগারে পাঠানো হয়। সেই নমুনাগুলো পরীক্ষা করে দেখা যায় সেগুলোর মধ্যে উপস্থিত জীবাশ্মগুলো যাদের তাদের নীল নদীর তীরে পাওয়া যায়। তাই তত্ত্বের ভিত্তিতে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে মিশরীয় নীল নদের পানি ব্যবহার করে এই বড় পাথরগুলো উঁচুতে তোলা হয়েছিল।
আসলেই কেন তৈরি করা হয়েছিল পিরামিড, তা নিয়ে দীর্ঘ সময় ধরে চলছে বৈজ্ঞানিক গবেষণা। পিরামিড মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরে শাসনকৃত ফারাওসদের মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। প্রায় কয়েক দশক ধরে হাজার হাজার শ্রমিকদের নিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু প্রশ্ন আসে, ফ্রাউজরা কেন এই স্থাপনা নির্মাণে এত সময় এবং অর্থ ব্যয় করেছিল? মূলত প্রাচীন মিশরীয় সমাজে পরকালের ধারণা প্রচলিত ছিল। সেই বিশ্বাসকেই কেন্দ্র করে এই বিরাট আকারের সমাধিক্ষেত্র নির্মাণ করা হয়। মিশরীয়রা বিশ্বাস করত যতদিন ফেরাউসদের দেহ রক্ষা করা যাবে ততদিনই তারা স্বর্গে বাস করবে। তবে তার জন্য পৃথিবী থেকে পরকালে যাবার সময় আত্মার নির্বিঘ্ন যাত্রা নিশ্চিত করা জরুরি ছিল। এই আত্মাকে তারা ডাকত কা বলে। এই কা বেঁচে থাকার জন্য প্রাসাদ আকার খাবার, বিশ্রামের জন্য বিছানা সহ কিছু ব্যবস্থার দরকার ছিল বলে তারা মনে করত। আর সে কারণেই প্রয়োজন পড়ে পিরামিডের। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন পিরামিডের ভেতরেই ফাওয়াজদের কা বেঁচে থাকত, আর তাই ফাওয়াজদের শরীরের মমিকরণ করা হতো। তারা এটাই বিশ্বাস করত যে পরপারে যাত্রার জন্য জাতিগত সব ধরনের জিনিসই প্রয়োজন হবে কার, আর সেভাবেই ফাওয়াজদের মৃতদেহের সঙ্গে প্রয়োজন মতো ধন সম্পদ দিয়ে দেয়া হতো। প্রথম পিরামিড নির্মাণের পর পরবর্তী ফারোয়াজরা আরও ভালো এবং বড় আকারের পিরামিড নির্মাণ শুরু করেন। পিরামিডের কথা বললেই প্রথমে যে ছবি ভেসে ওঠে তা হল মিশরের গিজার গ্রেট পিরামিড। 450 ফুট বা 139 মিটারের বেশি উচ্চতার এই পিরামিড খুফুর পিরামিড নামেও পরিচিত। কায়রোর উপকণ্ঠ গিজায় অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটি সবচেয়ে পুরাতন এবং বড়। তবে নির্মাণের সময় খুফুর পিরামিড আরও কিছুটা উঁচু ছিল বলে ধারণা করা হয়। প্রায় 60 টন ওজনের 30 থেকে 40 ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির 20 লাখ পাথরখণ্ড দিয়ে নির্মিত এই পিরামিডটি 3000 বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। দেশটির 100-রও বেশি পিরামিড অক্ষত থাকলেও এই পিরামিড সবচেয়ে জনপ্রিয়। বিশাল আকৃতির এই কাঠামোর মাত্র কয়েকটি কক্ষেই প্রবেশ করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল 47 মিটার দৈর্ঘ্য, 8 মিটার উঁচু গ্র্যান্ড গ্যালারি। পিরামিডে কাজ করা কৃষকদের ট্যাক্স বিরতি দেয়া হতো এবং তাদের শহরে নেয়ার পর আশ্রয়, খাদ্য এবং পোশাক দেয়া হতো। ধারণা করা হতো বিভিন্ন জায়গা থেকে মানুষকে ধরে এনে নির্দয় ফারওয়াজরা দাস বানিয়ে তাদের দিয়ে পিরামিড নির্মাণ করত। কিন্তু পিরামিডের দেয়ালে থাকা ছবিগুলো থেকে ভিন্ন তথ্য উঠে আসে।
পিরামিড তৈরির রহস্য। কিভাবে পিরামিড তৈরি হয়েছিল, কেন তৈরি করা হয়েছিল, আর কতদিন ধরেই বা তৈরি করা হয়েছিল পিরামিড? এই সব প্রশ্নের উত্তর খুঁজতেই বছরের পর বছর পার করে ফেলেছেন বিজ্ঞানীরা। আজ থেকে প্রায় 470 বছর আগে নির্মিত হলেও তা বিজ্ঞানীদের মাথা ঘোরাচ্ছে এখনও। কিভাবে মিশরীয়রা এই অদ্ভুত সুন্দর রহস্যময় জিনিস তৈরি করলেন? ঘুরে ফিরে একই প্রশ্ন জট পাকাচ্ছে। প্রাচীন মিশরীয় সভ্যতার অনেক কিছুই পিরামিডের মধ্যে লিখিত রয়েছে। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি, সমাজ সবকিছুই গিজার পিরামিডের দেয়ালে ছবি আকারে বা হায়ারোগ্লিফিক বর্ণে লিপিবদ্ধ। এখান থেকেই অতীতের মিশর সম্পর্কে ধারণা পেয়েছেন বিজ্ঞানীরা। প্রাচীন মিশরকে জানার জন্য বিজ্ঞানীদের কাছে এর থেকে বড় উৎস আর কিছু হতে পারে না। তবে একটি বিষয়ে মিশরীয়রা বারবারই চুপ থেকেছে, সেটি হলো কিভাবে পিরামিড তৈরি হলো। এ বিষয়ে কোথাও স্পষ্ট করে কোনো প্রমাণ তারা রেখে যায়নি। এটি এমন একটি রহস্য যা হাজার বছর ধরে ইতিহাসবিদদের ভাবিয়েছেন। অনেক বছরের বিতর্কের পর কিছুটা আঁচ করতে পেরেছে প্রত্নতত্ত্ববিদরা, তবে তা সবই প্রায় অনুমান নির্ভর এবং আজও রহস্যে ঘেরা। সবচেয়ে অবাক করা বিষয় হলো পিরামিড তৈরির জন্য মিশরের মরুভূমির পাথর কিভাবে আনা হয়েছিল, যেখানে একটি পাথরের ওজন প্রায় 900 টন। এত বিশাল পাথরগুলো কিভাবে দূর থেকে নিয়ে আসা হয়েছিল? হয়তো বা আদি মিশরীয়রা এগুলো মরুভূমির মধ্য দিয়ে টেনে নিয়ে আসেন, যদিও তখন কোনো চাকার মতো গাড়ি সেখানে ব্যবহার হতো না। গবেষকরা অনুমান করেন হয়তো গাছের শাখা কেটে সেগুলোকে রেখে টেনে টেনে নিয়ে আসা হয়েছিল। মোটামুটি ছোট বা মাঝারি আকৃতির পাথরের ব্লকের ক্ষেত্রে ব্যাপারটা এরকম ব্যাখ্যা করা যায়, তবে বড় আকৃতির কিছু পাথরের ক্ষেত্রে বিষয়টি একেবারেই অসম্ভব। তবে এই থিওরির আদৌ কোনো প্রমাণ আসলে নেই। অন্যদিকে চিত্রকর্ম থেকেও পাথর টানার কোনো হদিস মেলেনি। এরপরের প্রশ্ন, এত ভারী পাথর নিরবিচ্ছিন্নভাবে পিরামিডের উপরে তোলা হয়েছিল কিভাবে? প্রাচীন গ্রিক ইতিহাসবিদদের মধ্যে যারা জন্মগ্রহণ করেন পিরামিড নির্মাণের শেষকালে, তাদের ধারণা ছিল মিশরীয়রা এক্ষেত্রে ঢালু কোনো তল ব্যবহার করত, সেটা সিঁড়ির মতো, একে বলা হতো র্যাম্প। তবে গবেষকরা দেয়ালের ভেতরে বাতাসের মতো ভেন্টিলেশনের ব্যবস্থা দেখে ভাবলেন, যদি র্যাম্পই ব্যবহার হবে তাহলে তা ছিল ভেতরের দিকে, তাই বাইরে সেটার অস্তিত্বের কোনো প্রমাণ মেলেনি। তাছাড়া প্রাচীন শস্য ভাণ্ডারগুলো ছোট মৌচাক আকৃতির ছিল বলেও জানান তিনি।